আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী আপনাদের মাঝে একটা মোটরসাইকেল ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি নিয়ে এসেছি। দেখেন এটা বিক্রয় হবে। এই গাড়িটা কত সুন্দর দেখেন, এটা আট সিটের গাড়ি। এটা হচ্ছে ভিক্টোরার ইঞ্জিন, এটা হান্ড্রেড সিসির ইঞ্জিন। এটা ড্রাইভারের সহকারে তিন সিট, এটা মিটার সেট, ব্যালেন্স সব কিছুই দেখেন এ টু জেড, মাঝখানের গ্রিল। তো এটা এক লিটার পেট্রোলে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলো যেতে সক্ষম এই গাড়িটা। সিগন্যাল লাইট, লুকিং আয়না, পা দানির জায়গা এটা। এটা মাঝখান দেখেন তিন সিট, ড্রাইভারের পিছনে পিছনে এটা তিন সিট, এটা দুই সিট, মোট আট সিটের গাড়ি ড্রাইভার সহকারে। এটা চাকা দেখেন হেভি শক্তিশালী অ্যালকো করা চাকা। এটা পিছন সাইডটা দেখেন, সিগন্যাল লাইট, ব্যাক লাইট সব কিছুই এ টু জেড কমপ্লিট এই গাড়িটা। এটা চেন পকেট সব কিছুই দেখেন এ টু জেড। এটা শিলাক চাকা, নিচে বক্স আছে। তো গাড়িটা সামনের দিকে দেখেন, এটা খুব অল্প দামের গাড়ি। সামনে হেডলাইট, সার্চ লাইট, সামনের চাকা হেভি শক্তিশালী সকেট ডাম্পার, এটা নিউ টায়ার, সব কিছুই ওকে। এই গাড়িটা এই গাড়িটা যারা নেবেন আমার সাথে যোগাযোগ করুন। এই গাড়িটার দাম একদমই সাশ্রয়, খুব কম দাম এই গাড়িটা। এই গাড়িটার দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, আট সিটের গাড়ি, নিউ কন্ডিশন গাড়ি। এটা দেখেন এসএস দিয়ে গ্রিল করা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় এই গাড়িটা পাচ্ছেন। যারা নেবেন আজই দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার mobile number zero one seven two six five zero five one eight seven. যারা এই গাড়িটা নেবেন অতি দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। অনেকে ভাবে যে ওখানে গেলে প্রতারণা চক্রায় পড়বে, অনেক জায়গায় প্রতারণা চক্রায় হয়েছে, তারা অনেক মন্তব্য করে। এখানে আল্লাহর রহমতে কোনো প্রতারণা চক্র নাই। আল্লাহর রহমতে আমি অনেক দিন ধরে আপনাদের সামনে ক্ষুদ্র ব্যবসায়িক হিসেবে আমি ব্যবসা করে যাচ্ছি। একই number, imo WhatsApp, mobile number একই নাম্বার।
বহুত দিন যাবত আপনাদের সামনে বিক্রি করে থাকি। তো যারা নেবেন আজই আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার কাছে আরও গাড়ি আছে, এই গাড়ি আছে, এইচ পাওয়ার গাড়ি আছে, অনেক গাড়ি আছে। যারা নেবেন অতি দ্রুত যোগাযোগ করেন। এইচ পাওয়ার গাড়ি এক লাখ বিশ, তিরিশ, এক লাখ পঞ্চাশ, এক লাখ ষাট এরকম ধরনের গাড়ি আছে, ব্যাক গিয়ার গাড়ি। যারা নেবেন, যারা ইঞ্জিন চালিত এ ধরনের গাড়ি নেবেন, এটা ব্যাক গিয়ার গাড়িও আমি অর্ডার নিয়ে বানাই দিতে পারি। তো যারা নেবেন আজই যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।